মাকাল ফল বাইরে থেকে এতটাই সুন্দর হয় যে তার ভিতরে বিষ নিয়ে কেউই মাথা ঘামায় না। বিষাক্ত ফলের বিষের ছোবলে তারাই ক্ষত হয় যারা শুধু বাইরেটা নয়, কখনো ফলটাকে ভেঙে দেখেছে। এই ফলটার ভেতরে এত বিষ যে ভেতরটা দেখলেও চোখ জ্বালা করে। যে নদীর যত বেশি গভীর, সেই নদীর আওয়াজ তত কম। ছলাৎ ছলাৎ আওয়াজ হয় কম, গভীরতা কম নদীর মধ্যে। মানুষ অনেকটা সেই রকম। একটা সর্ষের ক্ষেত ততক্ষণই ঘন এবং সুন্দর লাগে যতক্ষণ আপনি তাকে দূর থেকে দেখলেন। একবার সর্ষে জমির আলপারে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে দেখুন, বুঝতে পারবেন ঠিক কতটা বুঝতে ভুল হয়েছিল আপনার। জীবনে কয়েকবার না ঠকলে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন না। একইভাবে জীবনে কয়েকবার না ঠেকলে আপনি ঠিক ভুলের বিচার করতে পারবেন না। আপনি যাকে অন্যের কথায় অবিশ্বাস করলেন, হয়তো দেখবেন একতরফা নির্বাচন করে আপনি জীবনের সবচেয়ে ভুল সিদ্ধান্ত নিয়েছেন। একবার অন্তত যাচিয়ে দেখুন, আপনি যা শুনলেন, আপনি যা দেখলেন, যা বুঝলেন, তা আপনাকে ইচ্ছে করে শোনানো, বোঝানো বা জানানো হলো কিনা। সিনেমায় যারা খলনায়কের চরিত্র অভিনয় করে তারা বাস্তবে এতটাই নিরীহ হয় তা আপনি বলিউড টলিউডে অগুন্তি পাবেন। কিন্তু যারা সিনেমার পর্দায় সকলের নয়নের মণি ভীষণ স্বচ্ছ কাঁচের মতো চরিত্র অভিনয় করে, তারা বাস্তবে ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে তা কেবল তার নিকটবর্তী মানুষরাই বুঝতে পারে। ভুল করুন, ভুল করা কোনো অপরাধ নয়। আমরা সবাই ভুল করি, কারণ আমরা কেউই সর্বজ্ঞানী নয়। কিন্তু জেনে শুনে বুঝে যদি ইচ্ছাকৃত ভুল করেন তবে সেটার ভুল থাকে না, সেটা হয়ে যায় অপরাধ। ভুল আর অপরাধের পার্থক্য বুঝতে শিখুন। কখনো কখনো দেখবেন সূর্যের মতো প্রখর শক্তিটাকে মেঘের মতো পলকা আবরণ খুব সহজে ঢেকে ফেলতে পারে। অন্ধকার হয়ে যায় চারিদিক। সবাই ভাবে হয়তো মেঘের শক্তি বেশি। একইভাবে হাজারটা মিথ্যে কথা দিয়ে একটা চিরন্তন সত্যকে ঢেকে ফেলা যায়। তবে এটা নিশ্চিত থাকুন, মেঘের আবরণ যেমন একদিন কেটে যায়, ঠিক তেমনি হাজারটা মিথ্যা কথার আড়ালে ধুঁকতে থাকা সত্যিটাও দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। অনেক মানুষকে আপনি নিজের জীবনে দেখতে পাবেন যারা আপনাকে ভালোবাসতে চাইবে, অনেক ভালোবাসা দেবেও। কিন্তু যদি কেউ বলে আপনাকে ছাড়া সে বাঁচতে পারবে না, তবে তার থেকে দূরত্ব বজায় রাখুন।
কারণ জীবনের সবচেয়ে বড় মিথ্যে কথা হলো এই একটা লাইন, তোমাকে ছাড়া বাঁচবো না। এই পৃথিবীতে কেউ কারোর জন্যে বাঁচে না, সবাই নিজের জন্যে বাঁচে। কথাটা যতটা তেতো ঠিক ততটাই সত্যি। কখনো কখনো কাঁচ এতটাই উজ্জ্বল হয় যে হিরেও তার জ্যোতি হারিয়ে ফেলে, কিন্তু এই হিরে তার নিজের জায়গায় এতটা দৃঢ় হয় যে একটা সময় হীরের ডগাতে কাঁচ ছিন্ন ভিন্ন হয়ে যায়। জীবনে ঠকে যান, ঠকে যাওয়ার প্রয়োজন আছে। আপনি না ঠকলে কখনোই ভালো আর মন্দের তফাৎ বুঝতে পারবেন না।